বোম ভোলে সুপ্রভাত। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি সঙ্গীতা, আপনারা দেখছেন Jolchobi Vlog. আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সারাটা দিন আজকে প্রচুর হুল্লোড়ে কাটিয়েছি। তো সকাল এখন প্রায় ওই এগারোটা মতন বাজে। আমরা তিনজনেই দেখুন স্নান করে অল্প কিছু জলখাবার খেয়ে ফুল রেডি। আসলে ওর বাবা আগে নাটক করতো, এই করোনার পরে সেটা ছেড়ে দিয়েছে। তো সেই নাটকের ফুল টিম নিয়ে সমীরদা একটি পিকনিকের আয়োজন করেছে। একদমই আমাদের বাড়ির কাছে ভবানীপুর বাজারটা, বাজারটা পেরিয়ে প্রশান্তদার আমবাগান, সেই আমবাগানেই আজকে আমাদের পিকনিকের আয়োজন করা হয়েছে। আর আমার ভিডিও যারা দেখেন তারা তো এই ব্রিজটা দেখে চিনেই গেছে, এটাই আমাদের ভবানীপুর বাজারের ব্রিজ। এই ব্রিজটা পেরিয়েই কিন্তু প্রশান্তদার আমবাগান। আমরা যদিও একটু লেট হয়ে গেছি, মনে হচ্ছে মোটামুটি সবাই চলে এসেছে, আমরাই একটু শেষের দিকের। তো যাই হোক, দেখুন পৌঁছে গেছি। আর এই যে দেখুন আমাদের পিকনিকের কিন্তু বহু লোকেই এসে গেছে। এই যে দেখুন দোলা ম্যাডাম এখন সেলফি তুলতে ব্যস্ত।
Happy new year. Happy new year.
দোলা সেদিন একটু ব্যস্ত ছিল, তাই ওর সাথে টুক করে কটা সেলফি তুলে নিলাম। তারপরে ও বেরিয়ে পড়লো, আবার হুমকিও দিয়ে গেল ফটোগুলো যেন পাই।
ঠিক আছে, দিল দিও, টাটা। টাটা।
ওর বাবা তো আসার পরেই ওর বন্ধুদের পেয়ে ভীষণই খুশি। অনেকে এমনই আছে যাদের সাথে বহুদিন পরে ওর দেখা হচ্ছে। আর আমাদের মহিলা মণ্ডল একটু রোদ্রে বসে রোদ পোহাচ্ছে। আর এদিকে দেখুন ও সেলফি তুলতে ব্যস্ত। পরপর পরিচয় করিয়ে দিই, হলুদ জ্যাকেটে না সরি হলুদ সোয়েটারে অঞ্জন কাকা, তারপরে সৌর, অপুদা, সমীরদা। আমিও আমার বান্ধবীর সাথে বেশ কিছু সেলফি তুললাম। আর এই যে হচ্ছে অহন, সমীরদা তিথিদির ছোট ছেলে। তবে আমার ছেলে অনেকক্ষণ আগেই অরণ্যর সঙ্গে ওই সর্ষে খেতে চলে গেছে, সেখানেই তারা অনেকে মিলে রয়েছে। তারপরে একটু রান্নাঘরের দিকে আসলাম, ওদিকে চা হচ্ছে, আর এদিকে দেখুন গরম গরম বাঁধাকপি পকোড়া ভাজা হচ্ছে। আজকে আমাদের রান্নার কোনো চাপ নেই। রান্নাঘরের দিকে আসাতে একটু লাভই হয়েছে, দুই বান্ধবী মিলে একটু পকোড়াও টেস্ট করলাম। আর এই যে কালো রঙের টি শার্ট পরে দেখছেন উনি হচ্ছেন প্রশান্ত দা। তারপরে মোটামুটি দুই ব্যাচ পকোড়া নামার পরে আমি আর তিথিদি একটু ছোট ছোট বাটিতে করে তুলে দিচ্ছি, যাতে প্রত্যেকের নিতে সুবিধা হয়। এখনো ভাজা হচ্ছে, প্রথমে আগে ছোটদের দিয়ে নিই।
আজকের এই পিকনিকে কেমন আনন্দ লাগছে? বেশ, তাহলে তুমি কি শোনাবে?
হাতে তোল না, ধর ধর, আমি দিয়ে দিচ্ছি, আমি ধর। এই আবিরু।
ছোটরা আগে নে, ছোটরা আগে নে।
আমাদের এক রাউন্ড চা আর পকোড়া খাওয়ার পরে মনিকা দি আর রমা দি এসে হাজির হলো।
বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী মনিকা শীল তরফদার।
প্রমাণ থাকলো কত লেটে এসছো তুমি। Happy new year.
Ayush, এবার আবৃত্তিতে আয়ুষ বিশ্বাস।
অনেক লেটে, এত লেটে কে? মনিকা দি।
সৌরজিৎ।
চা পকোড়া অনেক তো হলো, এখন দেখুন এই নাটকের টিমেরই প্রত্যেকেই তাদের ইনস্ট্রুমেন্ট নিয়ে এসে গেছে। এখন সেটাই ঠিকঠাক করা হচ্ছে। এখন চলবে লাইভ মিউজিক প্রোগ্রাম আর তার সঙ্গে ফাটিয়ে নাচ।
ফুলে উঠবে।
আজকের এই মুহূর্তটা কেমন লাগছে বন্ধু?
না, আজকে এই অসাধারণ মুহূর্তে, বিশেষ করে এই বর্ষবরণে এই যে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আপনারা সবাই এসেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুবর সমীর আমাকে ইনভাইট করেছে, আমি ভীষণ আনন্দিত এবং গর্বিত আজকের অনুষ্ঠানে আসতে পেরে। তবে মিউজিশিয়ান সবাই রেডি হচ্ছে, আমি বিনা মিউজিকে যদি আমার তাল তোমরা ধরতে পারো তোমরা একটু বাজিয়ে দিও, ঠিক আছে? প্রথমে একটা বাংলা গান করি।
ওর বাবার গান দিয়েই আজকে আমাদের নাচ গানের অনুষ্ঠানটা শুরু হলো।
না না, এখানে থাক। নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গান মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাউলা গান মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ও গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, ও গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গান মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাউলা গান মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। কে বা মেম্বার, কে বা মিনিস্টার, কে বা মেম্বার, কে বা মিনিস্টার, আমরা কি সব নাম জানিতাম, আমরা কি সব নাম জানিতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
সবাই ওখানে নাচ করছে আর আমি এখানে বসে বসে ভিডিও করছি, তাই কি আর মেনে নিতে পারে? তাই সমীরদাও দুই একবার ডাক দিয়েছে, আবার তিতিদিকে শেষে পাঠালোই আমাকে ডাকার জন্য। তাই বাধ্য হয়ে বাধ্য হয়ে বলবো না, আমার নিজেরও ইচ্ছা ছিল, তাই রমাদির হাতে ফোনটা ধরিয়ে দিয়ে আমিও গিয়ে সেই নাচের আসরে যোগ দিলাম।
সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ও গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, ও গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গান মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাউলা গান মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ধন্যবাদ, thank you.
তো হয়ে গেল।
হবে পরে হবে।
যাক, সম্রাট পুরো ঝাঁঝিয়ে দিল। যাক, খুব সুন্দর, সম্রাটকে অশেষ ধন্যবাদ। এখন ছাড়ছি না।
এরপরে সমীরদার বড় ছেলে অরণ্য দুটো গান শোনালো, খুবই ভালো গান গায় ও।
সামান্যতম আনন্দের খবর পেলেই কিন্তু আমাদের সেটা বহিঃপ্রকাশ ঘটাতে হবে, কিচ্ছু করার নেই।
অসংখ্য ধন্যবাদ তাপস, মাইক বাজাচ্ছে যে, কারণ সবার ফার্স্ট ওকেই এই ধন্যবাদটা দেওয়া উচিত। আমরা কথা পরে বলি, মনিকাদির গান শুনবো। মনিকা দিয়ে এখন করলেই ভালো হতো, তবে একটা দুটো করি, পরে আবার করা যাবে।
সাদা শার্ট পরে ইনি হচ্ছেন সত্যদা। তো নাটকের দলের মূল কর্মকর্তাই হচ্ছেন উনি।
না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, পাখির মতো ঘুরে ঘুরে বেড়ায় সারাক্ষণ, পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর।
এমন যদি হতো এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
ইংরেজি নববর্ষের পয়লা তারিখটা সবার সঙ্গে কাটানোর এই সুন্দর মুহূর্তগুলোর কোনো অংশই যেন আমি এডিট করতে বসে বাদ দিতে পারছিলাম না, তাই যতটা পেরেছি পুরোটাই রাখার চেষ্টা করেছি।
হঠাৎ ফিরে দেখি নিজের মুখোমুখি শূন্য ভীষণ শূন্য মনে হয়। কি আর এমন হবে কে পেয়েছে কবে, কি আর এমন হবে কে পেয়েছে কবে, স্বপ্নগুলো স্বপ্ন হয়ে রয়। এমন যদি হতো আমি।
ইনি হচ্ছেন সুকান্ত দা, আজকের আমাদের অনুষ্ঠানের গিটারিস্ট। দাদা ভীষণই আনন্দপ্রিয় মানুষ। নাচে গানে দেখতে দেখতে কখন যে প্রায় দেড়টা পৌনে দুটো বেজে গেছে বুঝতেই পারিনি। তো বাচ্চাদের দিয়ে প্রথম ব্যাচ কিন্তু আমাদের খেতে বসে পড়েছে।
পাশে জানে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, ধন্য তারে, ধন্য তারে, এমন ঘর বেঁধেছে এমন ঘর শূন্যের ওপর পোস্তা।
ছেড়ে দেব না, তোমায় মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় লক্ষ্য মাঝে রাখবো, আর তো পাবো না, না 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 আর তো পাবো না, ছেড়ে দেব না, তোমায় মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় লক্ষ্য মাঝে রাখবো। আমি যাবো তোদের কোলে কোলে, চলো আমি ভাগবো গায়ে ওই চরণ ধুলে। আমি আমি যাবো ব্রজের, ছেড়ে দেব না, তোমার মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমার লক্ষ্য মাঝে রাখবো, ছেড়ে দেব না, তোমার মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমার লক্ষ্য মাঝে রাখবো, ছেড়ে দেব না। আচ্ছা, পিন্দারে পলাশের বন, পিন্দারে পলাশের।
আমাদের পিকনিক এখন প্রায় শেষের পর্যায়ে। শুধু নাচ গান করলে হবে, খেতেও তো হবে। মোটামুটি ছোটদের সবার খাওয়া হয়ে গেছে, এখন আমরা ওই বড়রাই বাকি রয়েছি। যারা যারা খেয়ে নিয়েছে তারা তারা আবার হাতের সঙ্গে একটু পরিবেশনও করে দিচ্ছে। যদিও আমি, তিথিদি, সমীরদা, প্রশান্তদা আমরা সবার শেষেই খেতে বসেছিলাম, কারণ আমাদের বাড়ি একটু কাছে আর সবাই মোটামুটি একটু দূরের থেকে এসেছিল। শুধু যে আমরা বড়রাই নাচে গানে জমজমাট আয়োজন করে আনন্দ করেছি সেটা কিন্তু নয়, ওইদিকে আমাদের ছেলে মেয়েরা, বিশেষ করে আমাদের ছেলেরা টোটোতে বসে বেশ মজা করে গানের আসর জমিয়েছিল কিন্তু।
সবাই আমি যেন কি
বসন্তকালে তোমায় বলতে পারিনি, আমি জানি বসন্তকালে তোমায় বলতে পারিনি।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা।
হয়েছি আমি মন পাগলা বসন্তকালে,
বন্ধু কালা পাখি
আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি,
বলতে পারিনি। গলার মালা বললে কি আর হয়, তারে ভালো লাগে আমার দেখলে পরে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। গলার মালা বললে কি আর হয়, যারা ভালো লাগে আমার দেখলে পরে চোখে নেশা হয়, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা।
আমি মন
পাগলা বসন্তকালে, বন্ধু কালা পাখি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
হাততালি। আর ওইদিকে চলছে খাওয়া দাওয়া।
এখানে মাংস দাও তুমি। আসছি আসছি, দাঁড়া দিচ্ছি।
ডাল দেবে বৌদি, আমার ডাল ডাল
জল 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 জল।
বিকেলে শীতে রান্না। বলো সঙ্গীতা।
তারপরে?
না, এই যে পাতা আছে এখনো, দেখি কে কে বাকি আছে।
না, এটা অন্যায়, সবাই কলা পাতায় খাচ্ছে, আমরা আবার ওই কেনা পাতায় কেন?
কলা পাতাটা যদি হয়ে যায় তাহলে তো খুবই ভালো হয়, খুব আয়োজন, খুব সুন্দর।
খাওয়া দাওয়া মোটামুটি সবার শেষ, একদম শেষের পর্যায়ে আমি, তিথিদি, সমীরদা, প্রশান্তদার বউ আর প্রশান্তদা, আমরা এই পাঁচজন খেয়েছিলাম। তো আমাদের আর কলা পাতা জুটল না, শেষে ওই ইউজ অ্যান্ড থ্রো প্লেটেই আমরা খেলাম।
বয়স বেশি হয়নি।
তোমারটা কালো থাক, আমি সেই কামনাই করি, তোমারটা কালো দরকার।
ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে তাহলে আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আর বেশ কিছু ছবি দেব না, আপনাদের সঙ্গে শেয়ার করব না সেই দিনে, সেটা কি হতে পারে? So bye.